সম্মানিত দর্শক, আসলে কি বলবো, এই যে মানুষটি সেলিম ভাই, তিনি আমার সম্পর্কে আত্মীয় হয়। ছোটবেলা থেকেই আমি তাকে চিনি, আমাকেও সে চেনে। এই মানুষটি আজ তার যে দারিদ্রতার নিপীড়নে রয়েছে, এখন সংসার চালাচ্ছে, খুবই কষ্ট হচ্ছে। এখন সে ব্রিজে চানাচুর বিক্রি করছে। যে বিষয়টা জানানোর জন্য বা বলার জন্য, এই সেলিম ভাই, আমি যখন ছোট ছিলাম, বিশেষ প্রাইমারি স্কুলে যখন পড়ি, আমার মনে আছে, এই সেলিম ভাই তখন আমাদের আইসক্রিম ফ্যাক্টরি আইসক্রিম বিক্রি করতেন। তখন তিনি আমাকে মাঝে মাঝে, আমি তো বাকেরগঞ্জের রুইতেরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, তিনি মাঝে মাঝে আমাকে টাকা দিতেন, পকেট থেকে বের করে টাকা দিতেন যে "নাও রিয়াজ, এটা দিয়ে কিছু খাও।" মানে এতটা ভালোবাসতেন। তা লোকটিকে আমি অনেক দিন পরে দেখলাম, খুবই মানে আমার কাছে খুব খারাপ লাগছে যে এখনও সেলিম ভাই আগের মতো করে এখনও কষ্ট করে যাচ্ছেন, জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছেন। আপনারা সবাই দোয়া করবেন সেলিম ভাই যাতে যতদিন বেঁচে থাকে, সুস্থ থাকে। এবং আপনারা যারা ব্রিজে ঘুরতে আসবেন, অবশ্যই সেলিম ভাইকে দেখে, মানে দেখলে তার কাছ থেকে কিছু নেওয়ার চেষ্টা করবেন, তার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর সেলিম ভাই আসলেই ভালো মনের একজন মানুষ। সেলিম ভাই, দোয়া করবেন আমার জন্য। আমার সব মনে আছে যে আপনি আমাকে ছোটবেলা অনেক আদর করতেন এবং ভালোবাসতেন। ধন্যবাদ সেলিম ভাই।